নমরুদ বিশাল বড় এক আগুনের কুণ্ড জ্বালাইল। আগুনের কুণ্ড জ্বালাইয়া সে আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে ফালাইলেন, নিক্ষেপ করলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে সে আগুনের মধ্যে নিক্ষেপ করতে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন ইব্রাহিমকে আগুনে ফালানোর জন্য যে চরক গাছের রশি, সেই রশি ধরে তার বাবা আজরও ডাকে। ঠিক ওই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা আসলেন, আসিয়া ইব্রাহিমকে জানাইলেন, ইব্রাহিম গো, আমার আমার ক্ষমতা আছে পাহাড়কে একত্রে মিলাইয়া দেওয়া। নমরুদের আগুনের দুই পাশে যে পাহাড় আছে আমি একত্রে মিলাইয়া দিয়ে আগুনকে নিভাইয়া দিতে পারি, যদি আপনি চান। ইব্রাহিম বললেন, না না, আমি তোমার কাছে সাহায্য যাব না।